আসসালামু আলাইকুম। 10 বছর যাবৎ আমরা এই রাস্তাটার জন্য আমাদের খুব সংগ্রাম করছি। আমাদের মহল্লায় আমরা ডাইরেক্ট ঢুকতে পারতাম না, অনেক ঘুরে ঘুরে ঢুকতাম। আজকে এমন একটা আনন্দের দিন যে শহীদ আবু সাইদ নামে এই রোডটা আমরা অবমুক্ত করতে পারছি। স্থানীয় এই যে যুব দলের নেতৃবৃন্দের তারা আমাদেরকে ই করে দিচ্ছে, উদ্ধার করে দিচ্ছে। কিন্তু ওই যে বিগত দিনে আওয়ামী লীগ যুবলীগের ছেলেপেলে, হ্যাঁ, আবুল কালাম আজাদ কাউন্সিলর ছিল এবং ইকবাল, এদের কাছে আমরা বহুতবার এলাকাবাসীর পক্ষ থেকে বলছি এই খালটা ই করে আমাদেরকে রাস্তা বানায় দেন। তারা আমাদের বলার পরে স্থায়ীভাবে তারা এখানে দোকানপাট করে তারা ভাড়া দেওয়া চলছে। হ্যাঁ, তারা তো দেয় নাই। তারা যেখানেই দেখছে কোনো ভূমি এলাকার নিরীহ মানুষ এবং এই ধরনের সরকারি হালট টালট সব তারা এখানে তারা দখল করে তারা খাইছে, ভাড়া টাড়া দিয়ে খাইছে। এখন এই যে আল্লাহর রহমতে সেই দিন আর নাই। এখন এই এলাকায় বিএনপির এবং যুবদলের সহযোগিতায় আমরা এই যে খালটার যে উদ্ধার করে রাস্তা বানাই দিছে, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।